Hey Everyone, আসসালামু আলাইকুম। তো আজকে হলো আমি আমার এই এক্সজস্টটা মডিফাই করব। তো এটা দেখার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমি আজকে সবটুকু দেখাবো যে আমি কিভাবে আমি এই আমার এই এক্সজস্টটা মডিফাই করলাম, তো আর এটার জন্য আমার কি কি লাগবে, তো সম্পূর্ণ ডিটেলসে আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর আরেকটা জিনিস আমি আপনাদের সাথে ক্লিয়ার করি যে আমি এই ভিডিওটা একদিনে বানাই নাই, আমি এই ভিডিওটা দুই তিন দিনে বানাইছি। তো আমি প্রথমেই আমি আমার এক্সজস্টে সকেটটা লাগানোর জন্য সকেট আর বন প্লাগ এই দুইটা জিনিস আগে আমি কিনে রাখছিলাম। তো এখন আমি চলে আসছি সোজা জিরানি বাজার। আর জিরানিতে আমি প্রথমে হলো সাইলেন্সারটা খুলবো, খুলে দেন আমি ঝালের দোকানে যাবো। তো জিরানি আসার পরে এই ভাইটাকে বললাম যে এই সাইলেন্সারটা খুলে দিতে, তো উনি সাইলেন্সারটা খুলে দিতেছে। তো সাইলেন্সারটা খোলার পর আমরা যাব হলো আর কি ঝালাইয়ের দোকানে। তো এখানে যা ঝালাই দিতে হবে।
আমরা সাপড়িগিরি করবার লেগে সাইলেন্সারটা খুলে নিছি। ভাই সাপড়িগিরি করবো আজকে, দুজন মিলে সাপড়িগিরি করবো। এই সাইলেন্সার করে হাতে নিছি। এখন আছে হলো জিরানি বাজার। দাও না, আমি একটু দাও। ও এটা লাগাইয়া সাপড়িগিরি করতে করতে পারতো তোমার আজকে।
তো আমাদের কপালটা এতটা খারাপ যে আমরা এতক্ষণ আসছিলাম এই জায়গায়, মানে কথা বইলা গেছি এই জায়গায় যে ঝালাই দেবো। তো কথা বলার পর আমরা এটা খুলে নিয়ে এসে দেখি যে জায়গায় কারেন্টটা চলে গেছে। তো এখন বাজে হলো ছয়টা। তো ওনারা বলতাছে আরো এক ঘন্টা পরে কারেন্ট আসবে। তো এতক্ষণ বইসা থাকতে ওই জায়গায় কিছু করার নাই। এই যে নাই মেয়ে, ও তো পুরা ইয়ে হয়ে গেছে গা। ও মাত্র অফিস থেকে আইসে বের হয়েছে পাঁচটার দিকে। তো ওরে নিয়ে আমি এই জায়গায় আইছি, আমারও অফিস পাঁচটায় শেষ হয়েছে। তো ও আইনে আমার লগে কট খেয়ে গেল, এখন কট খেয়ে আমার লগে দাঁড়িয়ে আছে, কিছু করার নাই। এখন এই জায়গায় আমরা দুজন মিলে ওয়েট করতেছি কখন কারেন্ট আসবে। আর দেখতে দেখতে প্রায় সাতটা বাজে গেল, কিন্তু এখনো কারেন্ট আসতেছে না। আর ওনারা বলতেছে যে চলে যাবো চলে যাবো। তো যাই হোক, এই যে অবশেষে কারেন্ট আইছে। তো আমাদের এখন খুব তাড়াহুড়া যে আবার যদি কারেন্টটা চলে যায়, তো যার কারণে আমি তাড়াহুড়া করে ওনাকে দিলাম যে আমার কাজটা করে দেন। তো উনি কাজটা করতেছে খুব সুন্দরভাবে। এখন এটা কাটবে, তো দেখাইতেছি কিভাবে কাটে। তো আমি এটা আয়না দিয়েছি যাতে খুব মানে নিখুঁতভাবে এই জিনিসটা জানি করতে পারে। তো যার কারণে আমি এটা খুইলা নিয়ে আইছি। তো এখন খুব সুন্দরভাবে সে কেটে দিতেছে। তো ওই জিনিসটা কাটা শেষ, দেখুন কাটার পর ভিতরে এই অবস্থা। তো ভিতরে এরকম থাকে। আর আমি কাটার পরে এই টুকরোটা রাইখে দিছি যাতে পরবর্তীতে যখন আমি জিনিসটা খুইলা ফেলাবো তখন আমি যেন আমি এই জিনিসটা লাগাই দিতে পারি, যার কারণে এটা আমি রাইখে দিছি। এখন সুন্দর করে বসায় আর কি মিলাই এটা জিনিসটাকে আর কি ঝালাই দিবে। তো ওনাদের ঝালাইটা খুব সুন্দরভাবে জানে বসে, তো যার কারণে একদম মানে নিখুঁতভাবে দিতেছে। তো এই যে ঝালাই কাজ শুরু হয়ে গেছে, আপনারা ভিডিওটাতে দেখতে থাকুন। তো তারা খুব সুন্দরভাবে জিনিসটা আমাকে ঝালাই করে দিছে। আর ঝালাই মানে দেখে খুব ভালো লাগতেছে যে না, অন্যান্যরা যারা করছে তাদের থেকে এই ঝালাইটা মোটামুটি অনেক ভালো হয়েছে। সে অনেক সময় ধরে জিনিসটা ঝালাই দিছে, প্রায় আধা ঘন্টা ধরে জিনিসটা ঝালাই করা হয়েছে। তো আমাদের সবকিছু করা শেষ। এখন আমরা হলো এটা এক্সজস্টটা বাইকের মধ্যে লাগাবো। তো লাগানোর পর দেখি এটার সাউন্ডটা কেমন আসে। তো আবার এক্সজস্টটা লাগানোর জন্য আবার এই জায়গায় আইছি। তো ওনারা খুব সুন্দরভাবে লাগিয়ে দিতেছে। তো লাগানোর পর দেখা যাক জিনিসটা কেমন হয়। তো আপনারা দেখুন যে সাউন্ডটা কেমন।
তো আমার কাছে মনে হইতেছে যে এটার বেসটা একটু বেশি বেশি লাগতেছে, মানে বেশি কি মানে পরিমাণ ঠিক আছে, সাউন্ডটা যেরকম ফাইটে যেতেছে ওরকম আমার কাছে মনে হইতেছে না, মোটামুটি ক্লিয়ারলি শোনা যাইতেছে সাউন্ডটা। তো আমাদের এখানে এখন লাগানো শেষ, এখন আমরা চলে যাবো বাসায়। আর এক্সজস্টটা দেখুন, যখন আমি এই বন প্লেটটা লাগিয়ে দিই তখনকার সাউন্ডটা দেখুন একদম পুরা বন্ধ, মানে নর্মালি যে সাউন্ডটা ওই সাউন্ডটা পাওয়া যেতেছে। তো গাইস কালকে আমি ভিডিওটা কইরা মানে বাইকটা বাসায় রাইখে আমি চলে গেছিলাম। তো আজকে আবার আইছি, আইসার পরে এখানে আমি রং দিছি আর কি, ব্ল্যাক রং। তো যার কারণে আর কি এটা সাইলেন্সারের লগে পুরো আর কি মানে প্রায় কিছুটা মিশাই গেছে, তো যার কারণে এতটা বোঝা যাবে না। তো যখন মন চাবে এটা খোলা যাবে, যখন মন চাবে যে এটা লাগানো যাবে। সো ফাইনালি কালকে রাত হয়ে গেছিলো, তো যার কারণে আমি আর ভিডিও করি নাই। তো এই হলো বাইকটা, আর এখানে আমি আজকে সকালবেলা আবার রং করছি, এই যে এই যাতে কালো স্প্রে যাতে একটু কম বোঝা যায়, তো কালো স্প্রে দেওয়ার কারণে। আর এটা ক্যাপটা আমি রং দেওয়ার কারণে ক্যাপটা খুলে রেখেছি, আর রংটা ভালোভাবে মেবি বসে নাই, কারণ রঙের অনেক মানে রং অনেক আগের এটা, যার কারণে রংটা বেশি একটা বসে নাই। তো মোটামুটি ভালো হয়। আর আমার কেমনে কত টাকা খরচ হয়েছে তো আমি বলতাছি, আমি এটা কিনছি আপনার আশি টাকা নিছে। আর এটার যে উপরে ই থাকে আপনার, ওটাকে কি বলে বন প্লাক, তো ওই বন প্লাকটা নিছে আপনার আশি টাকা, তো একশো ষাট টাকা। আর ঝালাই দিতে নিছে দেড়শো টাকা। আর এটা খুলছিলাম হলো আরেক দোকান থেকে, এই সাইলেন্সারটা খোলার কারণে একশো টাকা নিছিল। তো সাউন্ডটা আমি আপনাদেরকে একবার শোনাইতেছি, চাউল। তো সাউন্ডটা মোটামুটি ভালো, এত যে ফাইটা যায় এরকম ফাইটা যায় না। আচ্ছা আমি এখন এক জায়গায় আছি, যার কারণে এই জায়গায় এত জোরে আর কি সাউন্ড বাজানো সম্ভব না, আর কি আরপিএম দেওয়া সম্ভব না, যার কারণে আমি একটু হালকা একটু শুনিয়ে দিলাম। আর কেটটা লাগানোর পরে আপনার মানে কোনো সাউন্ডই হবে না, মানে নর্মাল যে সাউন্ডটা ওই সাউন্ডটা আপনি পাবেন। তো আর এমনি মোটামুটি মনে করেন যে আপনার যদি কম আরপিএমে চালান আপনি সাউন্ডটা খুব ভালো পাবেন। যদি আপনি আর কি খুব হাই মানে খুব বেশি আরপিএমে চালান তাইলে মনে করেন যে আপনি বেশি একটা ফাটা ফাটা হয়ে যায়, জিনিসটা খুব খারাপ লাগে। আমি যখন আরপিএম একটু কমে চালাই তখন মানে সাউন্ডটা খুব মিষ্টি লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।